आओ छोटे।
আজকে এই নর্মাল ট্রেনে দশ টাকার টিকিট কেটে উঠবো এসি লোকালের। এসি লোকালে উঠে ভাই বেঁচে বেঁচে থাকবো যাতে টিটির কাছে ধরা না পড়ি, ঠিক আছে। তার জন্য চলেছি ভাই আমি হাবড়া স্টেশন। আর হাবড়া স্টেশন দেখতে পাচ্ছি ভাই এসি লোকাল ঢুকে গেছে, কিন্তু এর মধ্যে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি ভাই, অন্য অন্য এসি ট্রেনের কালারটা ভাই সাদা, আর এই ট্রেনের কালারটা কেমন যেন অন্যরকম টাইপের। আর তোমাদের যদি তাই মনে হয় তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর হ্যাঁ, যারা যারা ভাই ভিডিও দেখছে তাদের মধ্যে কেউ কি এখন এসি ট্রেনে উঠেছো বা কেউ উঠবে সেরকম কোনো প্ল্যান করেছো সেটা কিন্তু অবশ্যই জানিও আমাকে, ঠিক আছে। সেটাও জেনে থাকলে মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যাঁ, এরপর ট্রেন দাঁড়ানোর পর দেখি সবাই ছোটাছুটি শুরু করে দিয়েছে ভাই। আর আমিও এই গেটে উঠতে চাচ্ছিলাম, কিন্তু দেখলাম না ভাই এটা লেডিস বগি, এটা ওঠা যাবে না। তো ভাই আমি চলে গেলাম ওই সামনের গেটে, গেটটা খুলে গেলো, একজনকে জাম দিয়ে বেরিয়ে আসলো। আমিও এবার ঢুকে যাই, দেখলাম সামনে এক দাদা ভিডিও করতে করতে যাচ্ছিলো, সেও একজন ব্লগার, যাই হোক আমার মতন ব্লগার না, ভালো ব্লগার। এরপর ট্রেনের ভেতরে কিছু দূর এগিয়ে গিয়ে দেখি আমার চেনাশোনা একজন ট্রেনের মধ্যে রয়েছে, অলরেডি বসে রয়েছে, সে সিট নিয়ে এসছে বনগাঁ থেকে। কিন্তু একটা জিনিস এই আমাকে কেস খাইয়ে দেয়, পুরো টিটির সামনে গিয়ে বলে এর টিকিটটা চেক করো। আর এরপর কি হয় সেটা জানার জন্য পুরো ভিডিও কিন্তু শেষ অবধি থাকতে হবে। যদি জানতে চাও তাহলে শেষ অবধি থেকো, আর আমার এই একটু ভ্লগ দেখতে থাকো।
হ্যাঁ, ও টিকিট কাটেনি, ও এই টিকিট কেটে উঠেছে। এই টিকিট কেটে এসিতে উঠে বসে, তাই তো ভাই? হ্যাঁ, নিয়ে যা, এটাই দেখাবি কিন্তু, আর তোর টিকিট নেই, এইটাই তোর টিকিট।
আর হাবড়া থেকে ট্রেনটা এখন ছেড়ে দিল। আর ছেড়ে দেওয়ার পর একটা জিনিস মনে মনে ভাবছিলাম যে যখন এই এসি ট্রেনে যখন যাচ্ছি নিজেকে এখন সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়, কেন বলতো, মানে সব জায়গার লোক দেখি না ঘুরে ঘুরে দেখে এই ট্রেনের মধ্যে। আর আমরা এখন বসে বসে প্ল্যান করছিলাম যে নর্মাল ট্রেনের টিকিটটা রয়েছে ওই টিকিটটা নিয়ে ঘুরে বেড়াবো আর দেখবো টিটি আমাদের ধরে কিনা। আর ইচ্ছা ছিল যে টিটি যেন আমাদের না ধরে সেইভাবেই ঘুরে বেড়াবো, কিন্তু আমার সব আশায় অরিজিৎ দা জল ঢেলে দিয়েছিল। তারপর কি বলবো ভাই, টিকিট তো কাটিনি ট্রেনে, কিন্তু এরা কি ভাই, এরা প্রেম করছে, বাদ দাও ভাই, আমাদের হলো না। আর ট্রেনে ওঠার আগে একটা ইচ্ছা নিয়ে উঠেছিলাম ট্রেনের এই মাথা থেকে ও মাথা অব্দি একদম হেঁটে হেঁটে যাবো ভাই, এই একটা ইচ্ছা ছিল, তো সেই কাজ আমি চালু করে দিয়েছি। আর যে কটা স্টেশন স্কিপ করছে ভাই, ঝড়ের গতিতে স্কিপ করছে, কি বলবো ভাই, কি স্পিড ট্রেনের ভাই, মারাত্মক স্পিড ভাই। এরপর আবার হাঁটা চালু করি, একদম ট্রেনের শেষ মাথা অব্দি যাবো বলে, কিন্তু ভাই সামনে গিয়ে দেখতে পারি যে টিটি দাঁড়ায় রয়েছে। আমি ভাবছিলাম ভাই কী করে বাঁচবো এখান দিয়ে, আমি ভাবছিলাম কোনো রকম বেঁচে বেরোয় যাবো, টিকিট মানে টিটি যে আসে সে টিকিট চেক করবে না, কিন্তু যে অরিজিৎ দা এসে যে এই কাজটা করবে আমি ভাবতেই পারিনি। সামনে গিয়ে বলে স্যার টিকিটটা চেক করুন। তারপর এরপর ভাই আমার সাথে যেটা হয়েছিল সেটা ভাই আর বলার মতন না ভাই, তোমাদের কি বলবো ভাই, মানে এরকম জিনিসটা হয়ে গেল ভাই। তার জন্য বলছি ভিডিও শেষে দেখো, আমি সবই বলছি ভাই। আমার সাথে যা হয়েছিল হয়েছিল, কিন্তু ভাই একটা জিনিস আমি দেখছিলাম যে এই ট্রেনের মধ্যে একজন বয়স্ক মহিলা ভুল করে হয়তো ট্রেনের মধ্যে উঠে গেছিলো, কিন্তু জিআরপি তাকে ট্রেন থেকে নামিয়ে দেয়। হয়তো যেত কী হয়েছে, একটা দুটো স্টেশন যেত, অসুবিধা তো নেই, একজনের জন্য আর কি আর ক্ষতিটা হতো ট্রেনের। যাই হোক, নিয়ম দেখলাম কড়াকড়ি, এতে আর কিছু বলার নেই ভাই। কিন্তু আমার সাথে কী হয়েছে সেটা তো তোমাদের জানা তো দরকার, জানবে, আমি সব ভিডিও শেষ অবধি বলবো। কিন্তু এর সাথে সাথে ভাই আরেকটা খারাপ জিনিসও লাগলো, সেটা হচ্ছে ভাই তোমরা তো জানো ভাই এসি লোকাল সব স্টেশনে দাঁড়াচ্ছে না, অশোকনগর, গুমা, বিরা, তারপর হচ্ছে বামনগাছি, কিন্তু এই বামনগাছি স্টেশনে ট্রেন দাঁড়ায় না। আজকে এমন জিনিসটা হলো না, ট্রেনটা দাঁড়িয়ে গেল, ঠিক আছে। এবার বামনগাছি সব মানুষই ভাবছে যে হ্যাঁ এবার তো ট্রেন দাঁড়িয়ে গেছে, এই ট্রেনে এবার আমরা উঠতে পারবো। ভাই দাঁড়ালো, কিন্তু গেটই খোলেনি, আবার ট্রেন চালু করে দিয়েছে।
দাঁড়ায় আছে এই ওই দাবা বামন গাছে দাঁড়িয়ে গেল ট্রেন। বামন গাছে দাঁড়ানোর কথা না,
দাঁড়ালে তো আমাদের সুবিধা।
এ দাঁড়ায় গেছে না মানে ওই দাঁড়ায় গেছে।
গেট খুলবে, গেট খুললে তো আমাদের সুবিধা। দাঁড়াইছে আমাদের সুবিধা।
ওই তো সরে দেখি দাঁড়ায় গেছে মনে হচ্ছে, লোক দেখে দাঁড়ায় গেছে মনে হচ্ছে। কি বারাসাত, আমি বারাসাত অব্দি যাবো। আমি টিকিট কেটেছি, আমি বামন গাছে নামবো, আমি পুরোটাই যাবো।
গেট খুলবে না, মনে হয় সিগন্যাল পাইনি, তাই আগে মনে হয় গাড়ি আছে, তাই হবে, আগে গাড়ি আছে, সিগন্যালে দাঁড় করাচ্ছে।
দরজা খোলো, দরজা খোলো।
আরে হ্যাঁ ভাই, আমি ট্রেনের টিকিট কেটে উঠেছিলাম, তোমাদের মিথ্যা কথা বলেছি, তার কারণ আমি ভেবেছিলাম যে আগের দিনে যে পুরনো টিকিট ওই টিকিটটাই দেখাবো, যদি টিটি কোনো সময় আমাদের ধরতে আসে প্রথমে ওই টিকিটটা দেখাবো, দেখবো তার টিটির কী রিয়াকশন। কিন্তু যে হঠাৎ করে যে অরিজিৎ এইভাবে বলে দেবে, আর আমি ক্যামেরাটার সাথে সাথে বন্ধ করেছিলাম, তার জন্য ওই সিনটা আমি দেখাতে পারিনি। আর এসি ট্রেনে করে আজকে কাজে যাওয়ার প্ল্যান হয়েছিল ভাই একটা কারণে, আগের দিন রাতে অরিজিৎদা বলছিল ছুটির সময় এসি ট্রেনে করে কাজে আসবো, মানে অরিজিৎদা উঠবে বনগাঁ থেকে, আর আমার ওটার কথা ছিল হাবড়া থেকে। হাবড়া থেকে বারাসাত অব্দি টিকিট কেটেছিলাম, আর অরিজিৎদা কেটেছিল বনগাঁ থেকে বারাসাত। তো দুজনে টিকিট মিকিট কেটে একদম উঠে উঠে পড়েছিলাম। বনগাঁ থেকে বারাসাত অব্দি পড়েছিল ভাই ওর মনে হয় একশো থেকে একশো কুড়ি টাকা, আর আমার পড়েছিল হাবড়া থেকে বারাসাত ষাট টাকা। আর এখন বারাসাত চলে এসেছি, ট্রেনটাকে টাটা বাই বাই বলে দিচ্ছি। আর তোমরা যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা লাইক করে দাও। Bye bye.